টাকা দিবেন না আপনি?
না টাকা দেবো না, এদিক দে। যাও দিক যা সব। বুঝলাম না,
বুঝলাম না ভাই কি কাহিনী শুরু করলেন। সারাদিন খাটছি না আমরা, কষ্ট করছি না।
এমন বয়রা দিমু কানের নিচে।
আর মে টাকা দেন।
কত টাকা লেবি অঙ্ক?
ওই দিয়েন হাজার দশেক।
বুঝলাম না, আমার একটা সিমটি দে তো। ঠিকই তো আছে, আমি তো দুনিয়াতেই বসবাস করতেছি। আমি তো মনে করছি আমি চান্দের দেশে গেছি গা। এই কটা মাল নিয়ে যেতে বেড়া দশ হাজার টাকা চাইছস?
কে
ভাই এই কয়টা আপনার কাছে মনে হচ্ছে, জায়গাটা তো কম দূর না, দশ হাজার টাকা লাগবে, চলবো?
ধরুন যা নিয়ে যায়, এক হাজার টাকা দিব না, যা।
ধরবে
কি কম?
এক হাজার।
মাথা ঠিক আছে আপনার? এত মাল এক হাজার টাকা নিয়ে যায় কেউ?
আচ্ছা কাউ কাউ করিস না, লয়ে যা, আমি পোষাই দিব না, যা। ধর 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 ধর।
আচ্ছা দশের কম কিন্তু হইব না ভাই।
আরে বেটা এত কথা কসকে, কইছি রাত দিমু না পোষাই দিমু, যা আয়।
দশ হাজার টাকার কন্ট্যাক্ট ছিল, টাকা দিচ্ছেন এখন।
দশ হাজার টাকা কি বাড়ি বেচছে?
আমরা কাজ বাজ করলাম না, তার টাকার কথা বলতেছি।
আরে আপনাদের মাল টানলাম না, এই বাসার মাল ওই বাসায় নিয়ে গেলাম না।
বুঝি নাই, বুঝাই গো।
সকালবেলা যে এই বাসার মালগুলো ওই বাসায় নিয়ে গেলাম নতুন বাসায়, এই ভাই লোকের কত হয়েছে দশ হাজার টাকা, এখন টাকা দেয় না, পনেরোশো টাকা দিচ্ছে মাত্র।
হুম হুম তিনজনে তিরিশ টাকা করে নব্বই টাকা ল, আর দশ টাকা বিরুদ্ধে।
আরে কি কাহিনী শুরু করছেন, বিল হয়েছে দশ হাজার, কি তিরিশ টাকা বিশ টাকা ধরেন তো
ফাজলামি করেন আপনি, ফাজলামি শুরু করছেন। হ্যাঁ, মাল টানছি কষ্ট হয় নাই?
আপনার টাকা আপনারা রেখে দেন, টাকা লাগবো না, এলাকাতে মানুষ দেখো এই টাকা লেগে।
আচ্ছা যা।
এই বেটা আমার চিনস তুই? কার সামনে দাঁড়ায় কথা কস?
আরে আপনার চিনার দরকার নাই তো ভাই, কাজ করছি না।
এই বেটা ভাই ভাই
বাসা তো এটাই, তাই না?
ও ভাই এটাই বাসা।
কই বড় ভাই কই?
কিরে আইসস তোরা?
হ্যাঁ ভাই সালাম আলাইকুম।
আর লোকজন লিয়ে আস না, এই তিনজন আইসস তোরা?
আমরা তিনজনই যথেষ্ট।
দেখিস কিন্তু।
কি মাল টানতে কোন?
আয় আমার লগে দেখাইতেছে, আয় আয় আমার পিছন পিছন আয়।
চলেন।
দেখ এই না কত মাল আছে, দেখ গেল ভালো করে দেখ, ভালো করে দেখ। আরে ভিত্তি ঢুকে দেওয়াস না বেটা। আয়, এই যে এইগুলি যাইব, আর ওই যে ওইগুলি যাইব, এগুলো সব আমার বাড়ির যাইব। কত টাকা লেবি অঙ্ক?
ওই দিয়েন হাজার দশেক।
বুঝলাম না, আমার একটা সিমটি দে তো। ঠিকই তো আছে, আমি তো দুনিয়াতেই বসবাস করতেছি। আমি তো মনে করছি আমি চান্দের দেশে গেছি গা। এই কটা মাল নিয়ে যেতে বেটা দশ হাজার টাকা চাইছস?
কে
ভাই এই কয়টা আপনার কাছে মনে হচ্ছে, জায়গাটা তো কম দূর না, দশ হাজার টাকা লাগবে, চলবো?
ধরুন যা নিয়ে যায়, এক হাজার টাকা দিব না, যা।
ধরবে
কি কম?
এক হাজার।
মাথা ঠিক আছে আপনার? এত মাল এক হাজার টাকা নিয়ে যায় কেউ?
আচ্ছা কাউ কাউ করিস না, লয়ে যা, আমি পোষাই দিব না, যা। ধর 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 ধর।
আচ্ছা দশের কম কিন্তু হইব না ভাই।
আরে বেটা এত কথা কসকে, কইছি রাত দিমু না পোষাই দিমু, যা আয় লয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
এই বলদের বাচ্চা, দশ হাজারই তো কম হয়ে গেছে।
হ্যাঁ চুপ থাকেন না।
কথা কম কয় কাজে লাগ।
এ আসতে নে, আসতে নে, দেওয়ালে যত দাগ না লাগে তাহলে কিন্তু টাকা দিব না।
ভাই প্রত্যেক দিনের কাজ আমাদের এগুলা, সমস্যা নাই।
দুই বেটা তো কথা কসকা তুই, তোর শরীরে মনে হয় কি শক্তিই নাই কে বেটা।
এই দেখা সাবধানে সাবধানে দেওয়ালের লাগ। এই এই বেটাই চোখ কি? আরে তারপর নিচা করে ল না, নিচা নিচা করে লস না কে পৌরের পো দেই
হালকা চললে উঠছে, হালকা হালকা।
যা হনে যা, ফোনে আবার দেওয়ালে দাগ মাগ লাগাইব।
লোকজন তো আছেই ওই জায়গায়।
লোকজন থাকলে কি হেনে তো লাগে না, এই জায়গাটার মতো লাগছে। যা জলদি যা।
এই এন্দ রাখ, এই সাইড রাখ, আস্তে। এ বেটা এক করে যাইতে ধরুন বেটা, ঠিক এমনি লাগে ফাজিল, যা যা, কাঙ্গালি করে কাঙ্গালি, সুন্দর করে রাখবি। হ্যাঁ ঠিক আছে, আরে কাজ শিখাইস, রাখ
ভাই কই রাখুন
এন্দে রাখ না সুন্দর করে।
ভাই, এগুলো তো রাখা হয়নি, এভাবে রাখা লাগবে, জিনিসটা সুন্দর লাগে।
তুই তো ঠিক কইছস, এইভাবে রাখলে জায়গাও পারবো, এমনি রাখলে তো। এই বেটা কাঙ্গালির পুত, এদিকে আয়, এদিকে আয়। তোর আমার লেবার হইছস শালার তো এটি এমনি রাখে, এমনি রাখে। এটা যদি সুন্দর করে খাড়া রাখ, এই সরের দিকে যা, এটা যদি সুন্দর করে খাড়া করে রাখতি তাহলে জায়গাটা বাড়তো না। সুন্দর করে রাখ। বেটা তো কাশি গেছে কে? হ্যাঁ তো ওস্তাদ কে? একদিন না ডাক্তার আনিস তো, দশ বিশ জন লোক জান না বয়া কাম দুঃখ কতক্ষণ, তবে কাম কাজ দেখলে মনে কর যে শরীর পশম ধরে যেতেছে বেটা।
আর ভাই থাক না, এত কথা না।
তারপরে যা মারলো যা যা। হ্যাঁ তুই খারাপ স্কুল লিগা যা। এ বেটা মালডিস নিয়ে সুন্দর করে রাখিস, আবার আগের মতো নিয়ে মগার মতো রাখিস না, যা। আবার আ চালা একটু, পা চালা,
ভাই আমি যা কাজ করি কাজের মধ্যে ভুল ধরতে পারবো না।
আমি দেখতাছি তো এটা, যা তুই একটু বুদ্ধিমান, যা।
উফ বাবা রে বাবা, হাতটা সব ব্যথা হয়ে গেছে। কই বড় ভাই, এক গ্লাস পানি খাওয়ান না।
জি আমার কোমর ব্যথা হয়ে গেছে ভাই, দাঁড়াইতে পারতেছি না।
আরে রাখ যাক তাড়াতাড়ি রাখ কাজ।
কই রে বড় ভাই?
সব ঠিকঠাক মতো রাখছিস তো?
হ্যাঁ ভাই একটু পানি খাওয়ান না।
এ জব্বর, এই জায়গায় পানি দে।
এলো যা, আইস আবার। হ্যাঁ, কামে চামে ফোন দিলে আয় পড়বি, দূরে আয় পড়বি।
এটা কি?
টাকা
ভিক্ষা দিলেন আমাদের
কয় টাকা?
পাঁচশো টাকা।
কথা ছিল কত?
বেটা তোর আমার নিজের লোক, মনে করছিলাম এক হাজার বেশি পাঁচশো দিলে হয়ে যাবো, তোরা খুশি।
আরে মিয়া এক হাজার কইছেন মানে আপনি টাকা চাইছি দশ হাজার, আপনি দিতে চাইছেন এক হাজার, পরে কইছেন কাম করে দিমু নে, নাটক করেন নাকি? টাকা দেন তো, সারাদিন খাইটা ঘুরটা আনি ভালো লাগে না, টাকা দেন।
মুরব্বী, নিজের লোক বলে দিবা, আমরা সহ্য করবো নাকি?
মারেন কে? হ্যাঁ মিয়া মারেন কি লিগা?
কোন বাসা? এই বেটা আমার চিনস তুই? কার সামনে দাঁড়ায় কথা কস?
আরে আপনার চিনার দরকার নাই তো ভাই, কাজ করছি না সারাদিন।
এই বেটা ভাই, ভাই টাকা পাবি, টাকা নিবি বেটা,
দেন।
দেন
সাবাজি করস কি লিগা?
টাকা দেন। সারাদিন
হ্যালো যা, এবার তো খুশি।
ফাজলামো বন্ধ করে টাকা দেন তো।
আবার কথা কস তুই বেটা।
দশ হাজার টাকা আপনি দিবেন না?
দশ হাজার টাকা কি বেটা? হ্যাঁ
ভাই বুঝলাম না এমন করতেছেন কি লেগা? কাজ তো কম করি নাই, হাতে পায়ে ব্যথা হয়ে গেছে গা।
এই যে দেখেন, এই কোমর নিয়ে দাঁড়াইতে পারতেছি না।
বেড়া তুই তোর কোমরের কথা কস বেড়া, আমার বাড়ির বিল্ডিং ভাঙিয়া লাইছস বেড়া, প্লাস্টার মাস্টার সব ছুটাই লাইছস বেড়া, এদিকে খেয়াল করছস বেড়া কি অবস্থা? হ্যাঁ ওই সব ভিতরে গেলে মনে কর আমার আব্বাই যদি যায় না, মনে কর আমার পাড়ায় মাটি দিয়া লাগবে বেড়া, আবার টাকা টাকা করস বেড়া।
আরে ভাই, কাজ বাজ করতে গেলে টুকটাক এদিক সেদিক হয়, এটা স্বাভাবিক।
করো সারা পুত, কাজ করলে এরকম হইব? হ্যাঁ টাকা কি দরদের করে?
ভাই মুখের ভাষা ঠিক কর
ভাই ভাষাটা ঠিক করেন তো।
আর টাকা দেন,
টাকা দেন।
টাকা দিস যা।
কিসের টাকা দিচ্ছেন? আমি দাঁড়ান তো, টাকা দেন। চিনেন আপনি অঙ্ক?
টাকা দেন।
হ্যাঁ
কি রে, তুই আমার গায়ে হাত দিলি?
না, অন্য একজনের গায়ে হাত দিছি।
কার গায়ে হাত দিছিস তুই? তুই আমার চিনস আমি কে? এই বেটা আমার চিনস আমি কে? হ্যাঁ
ভাই ভাই শুনেন, টাকা দেখি করেন না, আপনার সুস্থ মাথায় কথা কই। আমরা তো পরিশ্রম করছি, আমরা তো দিন মজুর নাকি, আমরা দিন করে দিন খাই। আমাদের সাথে এই কাহিনীগুলো না করে ভাই টাকা দেন, আমরা যাই।
এই বেটা টাকা তো সুন্দর দিছি, পাঁচ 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 কত হয়? পনেরো, পনেরো তো দিছি।
পনেরো হাজার দেবেন, হাজার সোনা, জলদি টাকা দেন।
আমার আব্বা যদি আসে রে তোদের এমন ঘাড়ান ঘাড়াবে পাগল বানায় ফেলবে।
হুম,
যা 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 যা, যা।
ভাই। আপনার এখানে আসার আগে দু চারজন নতুন বলেছিল যে আপনি একদম খুবই খাটাস, আপনিও আপনার বাবাও। এখন তো দেখতেছি সব ঠিক, সব সঠিক। খাটাস ভাই, শালার শালার।
টাকা দিবেন না আপনি?
না টাকা দেবো না, এদিক দে, যাও দিক যা চল।
বুঝলাম না।
বুঝলাম না ভাই কি কাহিনী শুরু করলেন, সারাদিন খাটছি না আমরা, কষ্ট করছি না,
এমন বয়রা দিমু কানের নিচে।
আর মেয়ে টাকা দেন।
ভাই, আপনি যা করতেছেন আল্লাহ কিন্তু সহ্য করবে না।
দেখ এখন কিন্তু মুরামু কিন্তু আমার।
সব দোষ তোর। এর কাজ করার আগে বাইরের লোক কি কইছে, এই জায়গায় কাজ করলে টাকা পাওয়া যায় না। না টাকা বাইরে খাইবো না এখন নে।
হারামজাদা টাকা দেখলে লাল পড়ে যায়, লাল পড়ে খা।
এ বেটা এটা ভদ্রলোকের বাড়ি, বাড়ি যায় কথা কথা।
এই শোন, এনার লগে ফেতলা বাইরে লাভ নাই, সব দোষ না, এরে চিনি না, টাকা তুই দিবি। তোর তোর অর্ডারে কাজ করছি না।
ভাই টাকাগুলো দেন, না হলে আমার মাইরে ফালা ফালা করে দেবে। দেন না ভাই।
কি হয়েছে রে?
দেখেন না, দশ হাজার টাকার কন্ট্যাক্ট ছিল, টাকা দিচ্ছেন এখন।
দশ হাজার টাকা কি বাড়ি বেচছে?
আমরা কাজ বাজ করলাম না, তার টাকার কথা বলতেছি।
আরে আপনাদের মাল টানলাম না, এই বাসার মাল ওই বাসায় নিয়ে গেলাম না।
বুঝি নাই, বুঝাই গো।
সকালবেলা যে এই বাসার মালগুলো ওই বাসায় নিয়ে গেলাম নতুন বাসায়, এই ভাই লোকের কত হয়েছে দশ হাজার টাকা, এখন টাকা দেয় না, পনেরোশো টাকা দিচ্ছে মাত্র।
হুম হুম কয় হাজার টাকা?
আরে ভাই দশ হাজার।
দশ হাজার টাকা তো আমিও জীবনে চোখে দেখি নাই রে। মাল কয়টা নিছস এটার লেগে দশ হাজার টাকা? হ্যাঁ? তারপর আমার বাড়ি ঘর সব নষ্ট করছস, ওই কোনাদা ভেঙ্গা লাইছস, ওই কোনাদা ভেঙ্গা লাইছস, এই যে আরে খালার পুতে লুই আইছস একটা প্রতিবন্ধী, ওই কোনাটা লাগাই দেখ কি করছে আমার। এই বেটা তিরিশ হাজার টাকার রঙের দেখ, এদিকে এদিকে দেখ, দেখছস?
এ বাপগুলো তো বড় খবিস, এ বুঝি না, তুই টাকা দে তো। এ কাকা আপনি সরেন তো, আপনার টাকা দেওয়া লাগবে না, তুই টাকা দে।
তারা এনে হাওয়া করবি না, এটা একটা ভদ্রলোকের বাড়ি, এলাকার মধ্যে আমার একটা মানব জেত আছে। কত দিছস তুই?
আব্বা এক হাজার দিছিলাম প্রথমে, পরে আরো পাঁচশো দিছিলাম আব্বা, মোট পনেরোশো দিছি আব্বা, অনেক টাকা দিছি।
দেন না, নয় হাজার দেন আপনি।
ধর।
এই যে আব্বা এক হাজার টাকাই বেশি দিছি,
আরে বান্দির বুদ্ধ না,
দিচ্ছে, দাঁড়া।
বকশিস টকশিস দিয়েন।
কাকা খুচরা দিয়ে হইব না, এই যে বান্ডিল থেকে খোলেন,
আরে বকশিস দিব
আগে দিলেই হইতো।
কয়জন তোরা? তিনজন।
হ্যাঁ
হ্যাঁ, কি
তাহলে তিরিশ টাকা তিনজন,
এটা কি
বকশিস।
তিনজনে তিরিশ টাকা লইলে যা
পনেরোশো তিরিশ টাকা দিছি, বুঝছ ভাইরা?
যা।
বুঝলাম না, আপনি কি ফাজলামো করতেছেন?
আসন আবার ডাক দিলে আইস। আমার ওই যে বান্দির মুখ খারাপ, মুখ খারাপ করস কে, মুখ খারাপ করস কে?
আব্বা আব্বা থাক, এটি কামলা কুমলা মানুষ আব্বা।
আমার ওই যে ছাদে কাম আছে, খবর দিলে হ্যাঁ পড়িস।
আপনার কাম আর জীবনে কেউ করতে হইব? আহে আপনার কাছ থেকে কেউ কাম করতে? হ্যাঁ
শালার বউ তিনজনের পনেরো টাকা দিতাম, ওই জায়গায় তিরিশ টাকা দিয়ে দিছি, ভাঙতি নাই। যা।
হাজি সাহেব একটা কথা বলি, কোনো সিনকেট করেন না, আমাদের ন্যায্য যে পাওনা দেন আমরা যাই, আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, এই টাকা পয়সা নিয়ে যাইতে হবে।
ও শালা তো অরিজিনাল ফকির নি রে।
এই যে এখান থেকে
আব্বা ওই তিরিশ টাকা রাখা দাও,
ছাড়,
তিরিশ টাকা রাখো। হ্যাঁ এবার দাও।
দশ টাকা ভাঙতি আছে।
আংটি কি হইব?
তিনজনে তিরিশ টাকা করে নব্বই টাকা ল, আর দশ টাকা বিরুদ্ধে।
আরে কি কাহিনী শুরু করছেন, বিল হয়েছে দশ হাজার, কি তিরিশ টাকা বিশ টাকা ধরেন তো।
ফাজলামি করেন আপনি, ফাজলামি শুরু করছেন? হ্যাঁ, মাল টানছি কষ্ট হয় নাই?
আপনার টাকা আপনারা রেখে দেন, টাকা লাগবো না, এলাকাতে মানুষ যা খুব এই টাকার লেগে।
আচ্ছা যা,
হ্যাঁ,
যা যা যা,
তোর গলা রাজা এত বেশি কেন? এই সাত পর্যন্ত হুনা যায়।
ওই যে হ্যাঁ
তুমি এদিকে আসছো কেন আব্বা?
হাজি একই হিসেবে
হ্যাঁ পড়ছে, কিছু হয় না, যা।
ভাই না না কইতে দেন, না না এলাকার লোকদের জানামু, ঢোল পিটামু, হুম ঢোল পিটামু, খবিস বাপ বেটা তোরা।
বাইরে যাই কথা বাই।
আমি বুঝলাম না।
গায়ে দেন না, গায়ে দেন না কিন্তু কই দিতেছি।
আমরাও কিন্তু মারতে জানি।
ভাই
দাঁড়ায় থাক, কোনো কথা কবি না, তারপর দিন কিন্তু।
হয়েছে কি
আচ্ছা হয়েছে কি শোন, আরে মরো জ্বালা,
আরে
চুলকানি বেড়া আছে নাকি আপনার?
ভাই, ওই ভাই খাটের জিনিসপত্র নিছি, আরো অনেক মালামাল টানছি, সকাল থেকে রাত পর্যন্ত খালি মালে টানলাম, হাত পা ব্যথা হয়ে গেছে।
এই
কন্ট্যাক্ট করছে দশ হাজার।
এই
যাচ্ছা কথা, আরে কথা শেষ করতে, আরে আমার লগে কথা হইছে, তুমি এটা মিলাই
হ্যাঁ কইতে দেন,
বুঝলাম না, তোরে কথা কইতে গেছি।
বুঝলাম আব্বা ভাইয়ের ভিতরে আইছে কে বুঝলাম না, এটা আমি কন্টাক্ট করছি, ওরা আমার ছোট ভাই ব্রাদার, ওকে আমি দিয়ে অবশ্যই না দিয়ে অবশ্যই আমি ওকে বুঝবো।
হ্যাঁ হ্যাঁ গো বোন তোর কাছে বিয়ে দিছে না?
আর অনেক ভালোবাসে তো, কইছে টাকা লাগবো না।
হ্যাঁ
আমি আর উল্টে আমি দিতেছি।
পরে
কন্ট্যাক্ট করছে দশ হাজার, প্রথমে দেয় পাঁচশো, আবার আবার কাবু করলাম, এরপরে দেয় এক হাজার, পনেরোশো, মুরব্বী আইয়া দেয় দশ টাকা করে তিরিশ টাকা, হ্যাঁ আবার কয় পাঁচ টাকা করে দিতাম, পরে তিরিশ টাকা নিল, নিয়ে একশো টাকা দিছে, দিয়ে কয় কি দশ টাকা দিই, তোকে তিরিশ টাকা করে দিলাম, তিনজনের নব্বই টাকা বকশিস। তাহলে
আর দশ টাকা ফেরত স্যার।
দশ হাজার টাকা কন্ট্যাক্ট করে পনেরোশো নব্বই টাকা দিয়ে কয় তোরা জাগা।
কই টাকা
কিসের টাকা?
ওখানে না টাকা দিছ, সেই টাকা কই?
টাকা তো দিয়ে দিছি আমি।
এই যে মুরব্বীর এত বান্ডিল টাকা, বান্ডিল টাকা, বড় বড় নোট।
দেই এই যে না কই টাকা কই দেই?
এটি না ভাই, এটি না, আরো আছে।
আর নাই টাকা, আর টাকা নাই, টাকা
এত বাজে অভ্যাস কেন আব্বা? ওই পনেরোশো কো দেই তুই খাড়া,
এ নেই।
আর আমার লগে টাকা নাই কইতাছি, কইতাছি টাকা নাই
তোরে খাড়াইতে কইছি।
আরে হে নেই ওই পনেরোশো,
আমার লগে।
বয় এনে বয়ে থাক।
ভিতরে পনেরোশো। হ্যাঁ
ধর কত হয়েছে?
এক দুই তিন, সাড়ে তিন হাজার ভাই।
সাড়ে তিন হাজার। এটা তো ফিল্ম মারে না। ভিতরে যা, আমার আম্মা আছে, বলে সাড়ে ছয় হাজার টাকা দিতে দিছে, যা একজন যা।
জি আচ্ছা আচ্ছা তোরা থাক।
তুই যা।
এই বেটা মহিলা মানুষ গোসল করতে, আরে তোর মায় গোসল করতেছে, আরে গোসল করে তোর মায়, হালার মহিলা গোসল করতেছে, তুমি হালার টাকার লেগে যাও।
হ্যাঁ
হ্যাঁ এই ওই যে বান্দির পুতে কাশি দিয়ে যাইতে ক, কাশি দিয়ে যাইতে ক। অক্ষণ আমি দেখছি তোর মার প্রেশার উঠে গেছে, গোসল করতেছে।
আচ্ছা উঠলে দেখবো, বসে না।
আমার কোনো দোষ নাই।
দিছে টাকা?
হ্যাঁ
যা
ভাই চল, একটা কথা কইতাম ভাই।
আরো পাঁচশো টাকা বকশিস দিছি।
আরে থাক তুই থাক, আপনি এত ভালোই দূরে এত খুবিস কে? আর আর কোনোদিন আর কোনোদিন দেখকে দেখকে
যা যা তোরা যা।
চল চল, টাকা পাইছি না চল।
বুঝলাম না একটা বাবা, হাসান করা ছিল।
দশটা হাজার টাকা বাড়ির গেছে না, দশ হাজার টাকা দিয়ে এক মাস কাম করাইতাম, আরো তিন হাজার বাঁচত।
তো এক কাম করতা, তোমরা দুইজনে ওই মালগুলো নিয়ে যেতা, দশ হাজার টাকা বাঁচতে যেতে পারে।
কেন কামলা নাকি আমি নিয়ে যাবো?
তাহলে মানুষের কামলা না হলে মানুষের দিতে এত সমস্যা কি?
বুঝলাম না আব্বা, এবার মাল নাকি এমনি এমনি মারে।
যখন খুশি তখন গেলে গায়েব দেয়।
তোর ওই যে বুজুং বাজুং গাড়ি বাদ দে, ভালো হইস।
দেখছো আব্বা, মানুষ আবার দেখলে সালাম দেয়, তোমার তো বড় বড় বয়সে বেড়া দেখে সালাম দিতে দিতে মুখ শুকায় গেল।
হ্যাঁ পিছনে যায় কি করে জানো?
কোক কোক আরো কিছু কোক সমস্যা, সামনে তো সালাম দেয়, কত সম্মান করে আমি করে।
যাবি তো যা, যা।
আব্বার নাম শুনলে দশ লাখ থর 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 করে কাঁপে। আমি হ্যাঁ করে ছেলে কোকগা।
মানুষ এখন কি করে খুবই
হ্যাঁ গেলে গা বাইরের রাস্তায় যাবি, যায় তিন ওটার খুঁজা বাইর করবি, বাইর করে সাড়ে আট হাজার টাকা ফেরত লিয়ে আইবি, যেমন বুঝতে না পারে।
ঠিক আছে, পাড়ায় নিয়ে আমো, পাড়ায় মুখ রক্ত বের করে।
যদি যায় মানুষের লোক খারাপ ব্যবহার করছিস না, জুতার বাড়ি দিব।
শোন, ওই যে তুই এর দোকানে যাইস একটু পরে।
তুমি ওই টাকা পাও, ওইটা ওইটা আচ্ছা।
হ্যাঁ আয়।
আমি আছি এখানে, কেমনে যাস দেখবো।